AI দিয়ে একদম স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে রেডি টু পাবলিশ একটা ভিডিও বানানো যায় fully A I. I mean voice থেকে শুরু করে ভিতরের B rolls, A rolls, I mean everything everything we will complete using just A I. So let's get started. Okay, প্রথমে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে গ্রক ডট কমে আসবো। গ্রক ডট কম বেসিক্যালি আমরা যদি স্ক্রিপ্টিংয়ের কথা বলি অথবা যে কোনো নতুন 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 মডেলের কথা বলি, যতগুলো মডেল আমি ট্রাই করেছি, Grok is the best for YouTube scripting. তো প্রথমে আপনার আইডিয়াটা দিবেন, দেন আইডিয়া অনুযায়ী এআই লিখে দিবে আপনাকে স্ক্রিপ্টটা। ওকে, তো আমার আইডিয়া হচ্ছে যে write script, YouTube video script, positive affirmation, positive affirmation for every day to bring peace, wealth, money and happiness towards life. Create a hook at the beginning, list out all the affirmations as a list so that I can use that in a traditional A I video maker. Okay, তো আমি তাকে ইনস্ট্রাকশন দিলাম যে সে আসলে কি করবে, এক্স্যাক্টলি স্ক্রিপ্টটা কী ধরনের হবে এবং লিস্টটা কী ধরনের হবে এবং স্ক্রিপ্টটা কী নিয়ে হবে, এবং প্রথমে তাকে একটা হুক বলতে বলেছি যে আসলে এই ভিডিওটা থেকে মানুষজন কি পাবে। ওকে, তো বেসিক্যালি অ্যাফার্মেশনের ভিডিও যেই মানুষগুলো দেখে তারা সাধারণত হুক চায় না, তারা ইনস্ট্যান্টলি আসলে ভিডিওটা দেখতে চায়, শুনতে চায় অথবা অ্যাবজর্ব করতে চায়। সো আমরা বেসিক্যালি হুকটা আসলে রিয়েল ভিডিওটাতে আমরা দিব না। ওকে, পারফেক্ট। সো এখানে দেখেন একটা অ্যাফার্মেশন লিস্ট দিয়েছে ফিফটিন। আমরা এখন যেটা করব যে পনেরোটা না, আমরা বলবো যে add twenty more affirmations on that list. সে যেটা করবে পনেরোটা একটা লিস্ট দিয়েছে, বাট আমরা তিরিশটার মতো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই পুরো জিনিসটা কোনো একটা এআই টুল দিয়ে আসলে ভিডিওটা বানাবো। তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা দুইটা সফটওয়্যার ইউজ করতে পারি। একটা হচ্ছে ফ্লিকি, ফ্লিকি ডট এআই, এটা খুবই পাওয়ারফুল একটা টুল। এবং আরেকটা জিনিস আপনার ইউজ করতে পারেন, আরেকটা টুল ইউজ করতে পারেন, সেটার নাম হচ্ছে জেব্রা ক্যাট। ওকে, সো স্ক্রিপ্টটা আমরা এখান থেকে কপি করি, ওয়ান থেকে শুরু করে স্ক্রিপ্ট কপি। সো ফ্লিকির এখানে দেখেন আইডিয়া, তো একদম স্ক্র্যাচ থেকে যদি আপনি ভিডিও বানাতে চান তাহলে আইডিয়া ইউজ করবেন, অথবা স্ক্রিপ্ট, যেহেতু আমাদের একটা স্ক্রিপ্ট আছে অলরেডি, আমরা গ্রক দিয়ে স্ক্রিপ্ট বানিয়েছি, সো স্ক্রিপ্টটা আমরা এখানে পেস্ট করে দেব। As simple as that. Okay, so summarize করতে চাইলে সামারাইজ, কিন্তু আমরা আসলে ডিরেক্টলি স্ক্রিপ্টটাই দিব এবং এটা নিয়ে আমাদের ভিডিও বানাবো। সো let's see যে আসলে কি কি করা যায়। এখানে ল্যান্ডস্কেপ আছে, যেটা YouTube, তারপরে হচ্ছে ফেসবুক, লিঙ্কডইন, এই ধরনের প্ল্যাটফর্মের জন্য সিক্সটিন is to nine, এই এটা পারফেক্ট। ওকে, আর যদি ফেসবুকের জন্য আলাদা করে চান one is to one, nine is to sixteen হচ্ছে টিকটক অথবা ইনস্টাগ্রামের রিলস বানানোর জন্য।
Imagine waking up on Mars.
Okay, so it's a preview well social media story. So আমাদের আসলে এই এই ধরনের ডাইনামিক টেমপ্লেট লাগবে, দেন আমরা নেক্সটে ক্লিক করব। দেন এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে স্টক মিডিয়া।
কাস্টমাইজেশন, I mean আপনার অ্যাফার্মেশনের সাথে সাথে আপনি যেই স্ক্রিপ্টটা দিয়েছেন ওই স্ক্রিপ্টের ওয়ার্ডিংয়ের উপর বেস করে এআই নিজে থেকে ভিডিও ফুটেজ আপনার জন্য কালেক্ট করে দেবে। So that's a very good thing. অথবা এআই মিডিয়া ইউজ করতে পারেন। এআই প্রত্যেকটা ফুটেজ আলাদা আলাদা করে এআই জেনারেটেড হবে, সেটা কোনো স্টক ফুটেজ হবে না। I mean already বিভিন্ন স্টক মিডিয়া সাইটগুলো, স্টক ফুটেজ মিডিয়া সাইটগুলো থেকে ওরা কোনো স্টক নিয়ে আসবে না, জাস্ট ওরা নিজেরা প্রত্যেকটা ওয়ার্ডিংয়ের উপর বেস করে এআই বানাবে। ওকে, সো আমি অলওয়েজ প্রিফার করি stock media because it looks natural. I mean word wise ফুটেজগুলো খুব ভালো হয়। দেন আপনি ভয়েস ওভার সিলেক্ট করতে পারেন। ভয়েস ওভার আমি এখানে আমার একটা কাস্টম ভয়েস সিলেক্ট করেছি, বাট স্টিল আপনি এখান থেকে আলট্রা ভয়েস ইউজ করতে পারেন। আলট্রা ভয়েসে মিয়া এবং হারপার লুকস গুড। ওকে, আমি এখানে কাস্টম ভয়েস মানে আমার নিজের ভয়েস দিয়ে বানানো একটা কাস্টম ভয়েস সিলেক্ট করছি, দেন সাবমিট। এখন যেটা করবে ফ্লিকি প্রত্যেকটা স্ক্রিপ্ট অ্যানালাইজ করবে, প্রত্যেকটা লাইন, I mean স্ক্রিপ্টের প্রত্যেকটা লাইন ওয়াইজ সে ফুটেজগুলো কালেক্ট করবে এবং আপনার ফাইলটা ক্রিয়েট করবে। এটা করতে মোটামুটি এক মিনিট, এক থেকে দুই মিনিট সময় লাগে মোস্ট অফ the time. একটু বড় ভিডিও হলে, ছোট ভিডিও হলে আরও কম। So let's wait a bit. Scene, অনেকগুলো সিন সে ক্রিয়েট করেছে, I mean তিরিশটার মতো সিন, কিন্তু প্রথম দিকে সে কোনো ফুটেজ দিতে পারে নাই due to some unexpected errors. So আপনি জাস্ট দেখবেন যে এখানে আসলে কোন ধরনের ফুটেজ লাগবে। সো সিন ওয়ানে সে কোনো ফুটেজ দেয় নাই। এই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে বি রোলে ক্লিক করবেন, সে অটোমেটিকলি ফুটেজ ক্রিয়েট করবে আপনার জন্য। ফ্লিকির এই সুবিধাটা আছে সাকসেসফুলি। এখানে সিন দেখেন অটোমেটিকলি, আগে ফুটেজ ছিল না, এখন ফুটেজ ক্রিয়েট করছে। সো এইভাবে প্রত্যেকটা সেকশনে যেখানে যেখানে ফুটেজ নাই সেখানে আপনি পিক করে দিতে পারবেন। এখানে দেখেন পিক করছে। সো এইভাবে যেখানে যেখানে ফুটেজ, নিচের দিকে আবার দেখেন সবগুলোতে ফুটেজ আছে। ওকে, ওয়েল দেন এভাবে করা শেষ হয়ে গেলে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনি শুনবেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে আসলে নাই, সো আপনি অটো পিক করবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং এটা এআই করে দেবে আপনার জন্য, ঠিক আছে? সো আপনার স্ক্রিপ্টিং, আপনার ভিডিওর মেইন মেইন জিনিসটা, মেইন মোটিভ অথবা টপিক অনুযায়ী সে আসলে অটোমেটিকলি পিক করবে music. So auto pick background audio using A I. So okay, এখন যদি আমরা মোটামুটি শুনি প্রথম থেকে।
I am at peace with myself and the world around me. Wealth flows to me effortlessly and abundantly.
Okay, you C যে মিউজিকটা চলে আসছে, অটোমেটিকলি ফুটেজগুলো চলে আসছে সবগুলা, এবং সব কিছু মোটামুটি পারফেক্ট। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ভিডিওটার মধ্যে এখানে সব কিছু আপনি এডিট করতে পারবেন। ধরেন এখানে এই লেখাগুলো ভালো বোঝা যাচ্ছে না, so we can adjust that. এখানে লেখার উপরে ক্লিক করলে আপনি দেখেন সাবটাইটেল, দেন সাবটাইটেলটা আসলে কেমন দেখাতে চাচ্ছেন আপনি। সাপোজ টেক্সট হোয়াইট থাকুক, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু ডিফারেন্ট করে দিলাম, ব্যাকগ্রাউন্ডটা একটু একটু ডিফারেন্ট কালার করে দিলাম। দেন ইফেক্টটা আপনি বাবল করে দেন, then that will look good. Text colour, then Zoom, background, text color background same. So text color আমরা একটু এ করে দেই, ব্ল্যাক করে দেই, so that will look good. Underline, that will look way good. So আন্ডারলাইনটা বাদ দিয়ে দেই। সো এখন এই জিনিসটা আমরা যেটা করব সেটা হচ্ছে, সে যেহেতু শুধুমাত্র একটা সেকশনে আছে এই লেখাগুলা, সো আমরা অ্যাপ্লাই টু অল সিনস, একটা সিনসে আছে, সো সবগুলা সিনে যাতে এই ফরম্যাটে অডিও I mean সাবটাইটেলগুলো আসে সেটা আমরা দেখব। ওকে, এখন যদি আমরা ভিডিওতে ক্লিক করি, so you see,
Happiness is my natural state and I
so it looks good, right? So that's it. এখন আমরা জাস্ট ডাউনলোড করলাম অ্যান্ড এক হাজার আশি পিতে আমরা start export, start. Okay, it's exporting. So that's it. Okay, so দেখতেই পাচ্ছেন ভিডিওটা কমপ্লিট এবং আমি শিওর যে আপনারা যে কোনো নিশের জন্য, যে কোনো টপিকের জন্য, যে কোনো ওয়েবসাইট অ্যান্ড যে কোনো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ আর what ever, আপনারা খুবই সিম্পলি জাস্ট দুইটা গ্রক অ্যান্ড ফ্লিকি এই দুইটা ইউজ করে আপনারা ভিডিও বানাতে পারবেন এবং it's two easy.